বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি পটল আর আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পটলগুলো, সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চামচ, 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর কোনো মশলা দিব না, কোনো রকমের বাটা মশলা দিব না, শুধু পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে রান্নাটা করব। আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে আলু পটল ভালোভাবে কষিয়ে নিব। আলু আর পটল ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এর সাথে অ্যাড করছি এডিশনাল ফিল্টার করা পানি। গ্রেভি সুন্দর মতো ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ আমি হলুদ লবণ মেখে 1 ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ হতে সময় খুব কম লাগে, তাই জন্য আগে দেইনি, এখন দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়া।
খুবই সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। 5 মিনিট পরে সার্ভিং বলে নিয়ে নিব। চুলাটা অফ করে দিচ্ছি, সরি চুলা বলতে কারি কুকার অফ করে দিচ্ছি। কারি কুকার হিটে 5 মিনিটে যতটুকু হয়, মানে ঝোলটা একটু মাখা মাখা হবে, তারপরে একটি সার্ভিং বলে নিয়ে নিব। ফিরে আসলাম 5 মিনিট পরে। এখন এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। ইলিশ মাছ রাঁধতে সময় খুব কম লাগে, মশলাও কম লাগে। মাছগুলো উঠিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি মশলাগুলো। আমি আরও একবার বলছি, দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, দিয়েছি আধা চামচ মরিচের গুঁড়া, দিয়েছি 1 চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি পরিমাণ মতো তেল, আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়েছি নামানোর 5 মিনিট আগে দিয়েছি সামান্য জিরার গুঁড়া। হয়ে গেল আমার রান্না পটল আর আলু দিয়ে ইলিশ মাছ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।